বাংলাদেশের মাটিতে অভিষেকেই বাজিমাত হামজা দেওয়ান চৌধুরীর। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা তারকার হেডে ম্যাচের প্রথম গোল। কিন্তু এটা কি কেবল কাকতালীয়, নাকি হামজার পূর্ব পরিকল্পনা? ম্যাচ শুরুর পাঁচ মিনিটের মধ্যেই গোলটা ছিল সম্পূর্ণ মাস্টার প্ল্যানের ফল। বাংলাদেশ দলের কোচ Javier Cabrera match শেষে জানালেন, সেট পিস থেকে গোলের পরিকল্পনা আমাদের অনুশীলনেরই একটি অংশ। সহকারী কোচ ডেভিড গোমেজ যেটা নিয়ে কাজ করেছে, তারই ফল হিসেবে আমরা ম্যাচের শুরুতে সেট পিসে গোল পেয়েছি। ষোলোশো উনষাট দিন পর জাতীয় স্টেডিয়ামে খেলতে নামা ম্যাচটা বাংলাদেশ জিতেছে দুই শূন্য গোলে। পুরো ম্যাচের পারফরমেন্স মন কেড়েছে কোচ কাবরেরার। এই বিষয়ে বাংলাদেশের হেড কোচ বলেন, খেলার ফলাফলে যেমন সন্তুষ্ট, তেমন পারফরমেন্সেও। একসঙ্গে বাংলাদেশের তিন অধিনায়ক সোহেল, জামাল ও তপু খেলেছে এই ম্যাচে, যা সাম্প্রতিক সময় অনেক ম্যাচেই হয়নি। ফাহমিদুল আলামিন দুজনেরও অভিষেক হয়েছে। সব মিলিয়ে আমি সন্তুষ্ট।
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
কেবল হামজাই নয়, এ ম্যাচে আলো কেড়েছে ফাহমিদুলও। খেলেছেন প্রায় ষাট মিনিটের মতো। ইতালিয়ান ফুটবলের ধাঁচে বড় হওয়া ফাহমিদুল ওই সময়ের মধ্যেই দেখালেন তার স্কিলের ঝলক। লেফট উইংয়ে তার স্পিড, কন্ট্রোল আর অ্যাটাকিং মুভ যেন জানিয়ে দিল তিনিও এসেছেন আগামী দিনের তারকা হতে। ভুটানের বিপক্ষে জয় দিয়ে প্রস্তুতি সম্পন্ন, এবার আসল পরীক্ষা সিঙ্গাপুরের বিপক্ষে। এখন সবচেয়ে বড় প্রশ্ন, এই অভূতপূর্ব পারফরমেন্সের পর কারা থাকছেন সিঙ্গাপুর ম্যাচে? হামজা আর সমিত যে থাকবেন সেটা মোটামুটি নিশ্চিত। আর কাবরেরার দৃষ্টিতে ফাহমিদুলও সেদিন মাঠ মাতাতে পারেন। কাবরেরার মাস্টার প্ল্যান কি সেদিনও কাজ করবে? Kazi Saklain Ahmed, Jugantor sports.